গত ক্লাসে আমরা দেখেছি di che colore è, কালারগুলোর নাম দেখেছি এবং তারপরের টপিক এটা লেসন 5, la casa। La casa অর্থ বাড়ি, বাড়ি বা বাসা। La casa di Asif, এখানে আসিফ বলতে এই ব্যক্তিকে বোঝানো হচ্ছে। এখন আমরা দেখব আসিফের বাড়িটা কেমন, কেমন ডেসক্রাইব করে। এগুলো আসলে ভাষা শেখার জন্য ব্যবহার করা হয়, কারণ ছোট ছোট জিনিস যেগুলো বাসায় থাকে কখনো বলতে গেলে আমরা যেন নিজেরাই বলতে পারি, এই জন্য এরকম ছোট ছোট টেক্সট আকারে এগুলো থাকে। এখন শুরু করি। যেমন আসিফ বলছে, Io vivo con mio fratello e un amico in un palazzo di cinque piani con l'ascensore. Asif বলছে সে তার ফ্রাতেল্লো মানে ভাইয়ের সাথে থাকে এবং একজন আমিকো একজন বন্ধুর সাথে থাকে। তাদের যে বাসাটা তা হলো পাঁচতলা, con l'ascensore মানে হলো বাসার মধ্যে লিফট আছে। Io abito al quarto piano, সে বলছে যে সে চারতলায় থাকে। È abbastanza, চারতলা বলতে লিফটের যেটা আমরা বলি ফোর্থ ফ্লোর, সেখানে সে থাকে। È abbastanza grande e luminoso মানে হলো সে যে বাসাটাতে থাকে তা যথেষ্ট বড় এবং লুমিনোসো বলতে আলোকসজ্জায়িত। যেহেতু তারা উপরে থাকে, সূর্যের আলো ভালো মতো হয়তো আসতে পারে, বাসাটার মধ্যে অন্ধকার কম। Quando entri c'è un corridoio, মানে যখন বাসায় ঢুকবে তখনই একটি করিডোর আছে। চে মানে একটি করিডোর বোঝাচ্ছে। করিডোর অর্থ হলো যেমন বাসার মধ্যে সরু যে গলিটা থাকে রুমে যাওয়ার জন্য বা কুচিনায় যাওয়ার জন্য, সেই গলিটাকে বলা হয় করিডোর। E destra ci sono il soggiorno, এবং ডান দিকে, যেহেতু ঢুকে প্রথমেই বলছে করিডোর, তাহলে করিডোরের দেস্ত্রা ডান হাতের দিকে, A destra ci sono il soggiorno মানে হলো করিডোরতে ঢুকলে তারপর দেস্ত্রা হাতের ডান সাইডে সোজর্নো বসার ঘর, যেখানে টিভি আছে এবং সোফাতে বসে আমরা টিভি দেখি, তাকে বলা হয় সোজর্নো। È un camera da letto grande, এবং একটি বেডরুম আছে অনেক বড়। Camera da letto অর্থ bedroom. A sinistra c'è la cucina con un balcone, এবং সেই করিডোরটা দিয়ে যাওয়ার সময়ই বাম সাইডে পড়বে একটি রান্নাঘর এবং রান্নাঘরে একটি balcone মানে ব্যালকনি আছে। È un camera da letto piccola, এবং আরেকটি camera da letto ছোট আছে। তার মানে আমরা দেখলাম একটি বড় camera da letto আছে এবং একটি ছোট camera da letto আছে। In fondo al corridoio c'è il bagno, মানে বলা হচ্ছে করিডোরের সামনে সেখানে একটি bagno, bagno অর্থ গোসলখানা বা যেটা টয়লেট বলি। Senza la vasca con la doccia, মানে হলো তাদের যে গোসলখানাটা সেখানে ভাস্কা নেই, যেটা বাথটাব সেটা নেই, এবং লা দচ্চা মানে ঝর্ণা আছে। কারণ ডিজিটাল যে ওয়াশরুমগুলো আছে সেখানে বানিওর মধ্যে ঝর্ণা থাকে, কারণ বানিওতে ভিতরে ঢুকলেই হয়তো সেখানে টয়লেটের যে অংশটা সেটা এক সাইডে থাকবে এবং গোসল করার জন্য যে বাস্কাটা সেই বাস্কাটা না থেকে একটা গ্লাস দিয়ে শুধুমাত্র গোসলের জন্য আলাদা একটি জায়গা করা থাকে, তাকে বলা হয় লা দচ্চা। Ogni stanza ha una finestra, মানে বলা হচ্ছে প্রতিটি stanza মানে প্রতিটা জায়গায় তাদের ফিনেস্ট্রা মানে জানালা আছে। Quindi in tutto appartamento c'è un molto luce, সে বলছে যে পুরা অ্যাপার্টমেন্টটা অনেক লাইট মানে আলোকসজ্জায়িত। Non c'è il garage, non c'è il garage অর্থ হলো সেখানে কোনো গ্যারেজ নেই। Ma c'è un posto per le biciclette, মানে বলা হচ্ছে কোনো গ্যারেজ নেই কিন্তু একটি জায়গা আছে যেখানে সাইকেল রাখা হয়। Di fronte al palazzo c'è un supermercato, এখানে বলা হচ্ছে তাদের যে পালাসোটা, তাদের যে বিল্ডিংটা, তার সামনে একটি সুপারমার্কেট আছে। Dentro c'è un piccolo parco, এবং পিছনে একটি ছোট পার্ক আছে। এই সাইডটাতে এখানে যে প্রশ্নগুলো আমরা দেখেছি এখানে নিজের সম্পর্কে বলা হচ্ছে, যেমন tu con chi vivi, তাহলে আমরা এখানে io vivo, তারপর কার সাথে বাস করি। A che piano abiti, a che piano abiti অর্থ কোন কোন তলায় তুমি বাস করো। Io abito বলে যে তলায় থাকেন তা বলবেন। Come la tua casa, এখানে কাজাটা কেমন তা ডেসক্রাইব করা হচ্ছে, যেমন এ চে ci sono, চে বলতে একটি যেটা আছে এবং ci sono যেখানে একের অধিক আছে। আর এইখানটাতে ছবি দেওয়া আছে আর এখানে শূন্যস্থান দেওয়া ছিল, যদিও আমি ফিল আপ করেছি। যেমন balcone, এই যে এটা balcone, la cucina রান্নাঘর, Camera, এটা হলো camera da letto, এটা যেহেতু এখানে বিছানা আছে। এটা হলো bagno, এটা হলো camera da letto, মানে দুটো। এটা piccolo যেহেতু এখানে সিঙ্গেল বেড আছে এবং এটা grande দুজন মানুষের জন্য। তাহলে যেমন আমরা এখানে দেখেছিলাম camera da letto grande, আবার আরেকটা দেখেছি camera da letto piccolo। আর এটা হলো soggiorno, যেখানে টিভি দেখা হয়, যেখানে আর কি ডাইনিং রুম যাকে বলা হয়, না ড্রয়িং রুম যাকে বলা হয়, সেটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় soggiorno। আর ডাইনিং বলতে তো বোঝানো হয় যেখানে আমরা খাবার খাই। এখানে বলা হচ্ছে risponde alle domande sulla casa di Asif। আমরা আসিফের যে কাজাটা দেখেছি, ঘরটা দেখেছি, তা থেকে কিছু প্রশ্ন করা হয়েছে এবং তার উত্তরগুলো আমি লিখেছি। Quanti piani ha il palazzo? আমরা দেখেছি cinque piani ha il palazzo, মানে যেহেতু এখানে আ বলা হচ্ছে কারণ আমরা আসিফ নিয়ে কথা বলছি। C'è l'ascensore, আমরা দেখেছি যে হ্যাঁ তাদের এখানে l'ascensore আছে। Sì, c'è l'ascensore. Dove la cucina? আমরা দেখেছি ওখানে ডেসক্রাইব করা আছে। C'è a sinistra, è a sinistra, c'è la cucina con un balcone, মানে যদিও বালকনের এটা না দিলেও হবে, শুধুমাত্র বোঝাতে হবে যে কুচিনাটা কোন সাইডে আছে। Dove il bagno? In fondo al corridoio। এখানে শুধু আসল কথাটা লিখলেই হবে। Dove il balcone, বালকনেটা কেমন? Il balcone vicino la cucina. Che cosa c'è vicino alla casa? আমরা দেখেছি বাসার কাছে কি আছে, বাসার কাছে supermercato আছে। Vicino alla casa c'è uno supermercato, un supermercato. এবং নিচে আজকে আমরা কিছু জিনিস শিখব, যেমন sinistra বলতে কি বলে, destra বলতে কি বলে, মানে হলো হাতের ডান দিক, বাম দিক, সামনে, পিছনে, এগুলো কিভাবে বলতে হয় ইতালিয়ান ভাষায় তাই দেখবো এখন। Allora, এখানে বলা হয়েছে c'è la dove la palla। Palla অর্থ হলো বল, এই বলটা কোথায় আছে? এই বক্সটার যে সাইডগুলো তো আছে তা বলবো, যেমন a sinistra, a sinistra অর্থ বাম দিকে, a destra, a destra অর্থ ডান দিকে, dietro, dietro অর্থ পিছনে, davanti, davanti অর্থ সামনে, Vicino, vicino অর্থ কাছে। Lontano, lontano অর্থ দূরে। Sopra, sopra অর্থ উপরে। Sotto, sotto অর্থ নিচে। Dentro, dentro অর্থ ভিতরে। Fuori, fuori অর্থ বাহিরে। In fondo, in fondo অর্থ অনেক দূরে, সামনের দিক থেকে অনেক দূরে। Tra fa, tra fa অর্থ মাঝখানে, মধ্যে আর কি। তারপরে আমরা যে দিকগুলো শিখেছি তা নিয়ে একটি শূন্যস্থান পূরণ করব। Il piatto è sopra, এই যে এখানে একটি ছবি দেওয়া আছে এবং এই ছবিটা দেখে আমাদের এই শূন্যস্থানটা পূরণ করতে হবে। Il piatto মানে হলো প্লেট, sopra il tavolo টেবিলের উপর প্লেটটি আছে, a destra ডান দিকে। Del piatto ci sono un coltello e un cucchiaio, মানে ডান দিকে আছে একটি coltello এবং cucchiaio, একটি চামচ এবং একটি ছুরি আছে। A sinistra del piatto c'è un forchetta। এখানে বলা হচ্ছে বাম সাইডে একটি কাঁটা চামচ আছে। Dietro al piatto c'è un bicchiere d'acqua। Dietro অর্থ পিছনে, পিছনে একটি গ্লাস, তার মধ্যে পানি আছে। Sul tavolo a destra c'è un cesto। এখানে বলা হচ্ছে এই যে টেবিলটা আছে, টেবিলটার ডান দিকে একটি চেস্তো আছে। Dentro il cesto ci sono un kiwi, মানে বলা হচ্ছে এই যে যে চেস্তটা আছে তার মধ্যে কিউই আছে, ফল আছে যেটা দেখা যাচ্ছে। Un arancio, una pera e una mela, মানে এখানে যে ফলগুলো আছে তা বলা হচ্ছে। Sotto il tavolo c'è un cane, এখানে টেবিলের নিচে একটি কুকুর আছে। Vicino al tavolo c'è una tenda, মানে টেবিলটির কাছে তেন্দা আছে, তেন্দা অর্থ পর্দা।
Dietro la tenda c'è una finestra. Dietro অর্থ পিছনে, একটি finestra মানে হলো একটি জানালা আছে। এই দিকগুলো সম্পর্কে আমাদের অবশ্যই শিখতে হবে, কারণ দিক আমাদের সব সময় লাগে, বিশেষ করে ড্রাইভিংয়ের ক্ষেত্রে এই জিনিসগুলো জানা থাকলে খুবই ভালো, কারণ কখন destra কখন sinistra এই শব্দগুলো সবসময় ব্যবহার করা হয়। এই জন্য দিক সম্পর্কে অবশ্যই জানতে হবে।